আপনার কোম্পানির ভ্যাট, ট্যাক্স রিটার্ন বা আরজেএসসি রিটার্ন নিয়ে কি আপনি চিন্তিত? এসব জটিলতা কাটিয়ে উঠতে আজই যোগাযোগ করুন সি কে নাথ অ্যান্ড অ্যাসোসিয়েটসের সাথে। আমরা এক ছাতার নিচেই দিচ্ছি V A T registration, online return submission, মূসক ছয় দশমিক তিন, ছয় দশমিক এক, ছয় দশমিক দুই, ছয় দশমিক দুই দশমিক এক এবং অন্যান্য মূসক বই মেইনটেন এবং ভ্যাট অডিট সংক্রান্ত সব ধরনের সেবা। পাশাপাশি কোম্পানির এবং personal income tax file processing, tax audit, financial statement তৈরি এবং ইন্টারনাল অডিটের দায়িত্ব নিতে আমরা প্রস্তুত। শুধু তাই নয়, স্বল্প খরচে আরজেএসসি থেকে নতুন প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন, শেয়ার ট্রান্সফার বা পার্টনারশিপ ফার্ম রেজিস্ট্রেশনে আমরা দিচ্ছি বিশ্বস্ত সমাধান। সঠিক পরামর্শ নিয়ে নিশ্চিন্তে ব্যবসা পরিচালনা করতে আজই কল করুন zero one seven zero four two four six zero seven eight নাম্বারে। আমাদের অফিস উত্তরখান, উত্তরা, ঢাকা।